দেখতে দেখতে আপনাদের অত্যন্ত আপন গল্প বলার সাথী Nichhok golpo channel আজ শুভ অক্ষয় তৃতীয়ার পুন্যলগ্নে তিন তিনটে ঘটনা বহুল বছর পার করে স্বগৌরবে চতুর্থ বর্ষে পা দিল। সামান্য এই 3 বছর সময়ে চ্যনেলের নিজস্ব উদ্যোগে ভিডিওর সংগ্রহে রক্ষিত হয়েছে ১১৮ খানা ভিডিও, যার মধ্যে ৮৭ খানা নানা স্বাদের ও মাপের গল্প এবং ৭ খানা আনুসঙ্গিক ভিডিও। এ শুধু কোনো একজন ব্যক্তিবিশেষের প্রচেষ্টার, তার ব্যক্তিগত স্বপ্নপুরন নয়, এ হলো আপনাদের মানে চ্যনেলের সকল শ্রোতাদের সম্মিলিতভাবে একসঙ্গে থাকার এক নজিরবিহীন দৃষ্টান্ত। আশা করব আগামী দিনগুলোতেও আপনারা সঙ্গে থেকে এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে সামান্য এই প্রচেষ্টাকে অনুপ্রাণিত করবেন। আপনারা খেয়াল করেছেন বা করবেন যে আপনাদের এই প্রিয় চ্যনেল গল্প শোনানোর সঙ্গে সঙ্গে আপনাদের আরও কাছাকাছি আসার, আপনাদের মনের সঙ্গী হওয়ার একান্ত প্রচেষ্টায় aMico নামে এক বিশেষ উদ্যোগের আয়োজন করেছে। গত মার্চের মাঝামাঝি প্রকাশিত ভিডিও হ্যালো বলুন শুনছি প্রথম পর্ব ও তৎপরবর্তী ভিডিও অ্যামিকোর পরিচয় পর্ব যারা দেখেছেন তারা ইতিমধ্যেই এ বিষয়ে অবহিত হয়ে গেছেন। আরও বিশদে জানতে ও সেই সংক্রান্ত এক ছোট গল্পগুচ্ছের স্বাদ পেতে শুনতে থাকুন আজকের গল্প বা aMico পরিচিতির এক অজানা পর্ব হ্যালো বলুন শুনছি দ্বিতীয় পর্ব। এই ভিন্ন স্বাদের গল্পটি শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প হ্যালো বলুন শুনছি দ্বিতীয় পর্ব, তৃতীয় অধ্যায়। পেশায় ইঞ্জিনিয়ার জীবনবাবু রাজ্য সরকারের এক মন্ত্রকে উচ্চপদে প্রায় 30 বছর চাকরি করেছেন। চাকরি জীবনের শেষ দিকে ব্যস্ততার কারণে ইচ্ছে থাকলেও তার নিজস্ব একখানা বন্টননামা বা ইচ্ছাপত্র বা উইল লেখা হয়ে ওঠেনি। নানা দিকে ছড়ানো ছিটানো টাকা পয়সা, ঘরবাড়ি, জমি জমা, গয়নাগাটি, ব্যাংকে রাখা টার্ম ডিপোজিট আর নিজের কিছু ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছেকে এবারে লিপিবদ্ধ করতে চান তিনি। আর তার অবর্তমানে নিজের মনের বেশ কিছু ব্যক্তিগত ইচ্ছের বহিঃপ্রকাশ করার মোক্ষম অস্ত্র তো এই উইল বা ইচ্ছাপত্র অথবা বন্টননামা। তিনি ভাবেন এ বিষয়ে কারোর সঙ্গে একবার পরামর্শ করে নিতে পারলে ভালো হতো। তাছাড়া সামান্য হলেও কিছু আইনগত দিকও তো আছে।
গত বছর অবসর গ্রহণের পরে জীবনবাবু কিন্তু এইবারে বিষয়টাকে আগে বাড়াতে চায়। দেরি করে লাভ নেই, কবে কখন যে কার কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি মনের এই সুপ্ত ইচ্ছের কথা? মাঝে মাঝেই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এই সব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক, অনেকে এই সুযোগ খুঁজতে থাকবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হয়, সঠিক রাস্তার হদিশ পাওয়া যায়। প্রায় সমবয়সী সুমিতা দেবী সুদীর্ঘ প্রায় 30 বছর স্কুলে অঙ্কের শিক্ষকতা করার কালীন থেকে থেকেই সুযোগ মতো নানা দেশ বিদেশে ঘুরে বেরিয়েছেন। বছরে অন্তত দুবার দেশ ভ্রমণ তার এক নেশায় পর্যবসিত হয়ে গিয়েছিল। তবে শারীরিক কারণে এখন আর তিনি বেড়াতে যেতে পারেন না। বর্তমানে তার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে তার ভ্রমণ সংক্রান্ত ফটো অ্যালবাম আর তার নানা অভিজ্ঞতায় ঠাসা ব্যক্তিগত ভ্রমণ স্মৃতির ঝুলি। খুব ইচ্ছে করে সেই সব ফটো আর বেড়ানোর স্মৃতিগুলোকে পুঁজি করে তিনি বেশ কিছু ভ্রমণ কাহিনী লেখেন ও প্রকাশ করেন। কিন্তু সেইভাবে গুছিয়ে কাহিনী লেখার বিষয়টা সুমিতা দেবীর তেমন একটা আসে না। তার খালি মনে হয় তার কথ্য ভাষায় বলা কাহিনীগুলোকে কিছুটা কল্পনার রং মিশিয়ে প্রকাশযোগ্য ঢঙে কেউ যদি তার হয়ে লিখে দিত তবে বেশ ভালো হতো। সেগুলোকে বরং একখানা পুস্তকারে প্রকাশ করা যেত। গত বছর অবসর গ্রহণের পরে সুমিতা দেবী কিন্তু এইবারে বিষয়টাকে আগে বাড়াতে চান। দেরি করে লাভ নেই, কবে কখন কার্যে কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি তার মনের সেই সুপ্ত ইচ্ছের কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। মজা করে ফুট কাটবে আর সমালোচনা করার সুযোগ খুঁজতে থাকবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিশ পাওয়া যেত। দীনেশবাবু একসময় তার নিজের প্রতিষ্ঠিত আমদানি রপ্তানির ব্যবসায় যথেষ্ট সাফল্য লাভ করেছেন। সুনাম ও অর্থ সমান তালে উপার্জন করেছেন। আজকাল তার আর ভালো লাগে না, শরীরও নেয় না। মনে হয় দুই ছেলে মিলে বেশ ভালোই চালাচ্ছে তার এই সাধের ব্যবসা। তার এবারে নিজের জীবনের নানা ওঠাপড়ার ঘটনাগুলোকে লিপিবদ্ধ করে একখানা আত্মজীবন লিখতে খুব ইচ্ছে করে।
তার মনে হয় তার সেই আত্মজীবনীতে বলা কথাগুলো নিঃসন্দেহে এই ব্যবসা বিমুখ ভবিষ্যৎ প্রজন্মকে নিজের পায়ে নিজে দাঁড়াতে প্রভূত সাহায্য করবে। তিনি চান কেউ যদি তার হয়ে তার বলা কথাগুলো শুনে একখানা প্রকাশযোগ্য আত্মজীবনী লিখে দিতে পারত, তবে বেশ হতো। জীবনের কত কথাই না বলা থেকে গেল তা তাতে প্রকাশ পেত। বছর দুয়েক আগে ব্যবসার ব্যস্ততা থেকে অবসর গ্রহণের পরে দীনেশবাবু কিন্তু এইবারে বিষয়টাকে আগে বাড়াতে চান। দেরি করে লাভ নেই, কবে কখন যে কার কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি তার মনে সে সুপ্ত ইচ্ছের কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। তাদের চোখে তার জীবনের সেই ওঠাপড়ার কাহিনী হয়তো সেই অর্থে আত্মজীবনী লেখার খোরাক হিসেবে গণ্য হবে না, বরং এক মস্করার খোরাক হবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিস তো পাওয়া যেত। মস্ত এক ছাপাখানার মালিক শ্যামলবাবু প্রায় 40 বছর ছাপাখানার ব্যবসা চালিয়েছেন। কত শত বিষয়ে লেখাজোখা যে তিনি ছেপেছেন তার ইয়ত্তা নেই। এখনকার এই ডিজিটাল যুগে সেসব এখন ধীরে ধীরে অচল হয়ে গেছে। তিনি তাই তার প্রাণের থেকেও প্রিয় প্রেসটা বিক্রি করে দিয়ে তার জীবনের বহুদিন ধরে মনের কোণে পুষে রাখা এক অদম্য ইচ্ছে পূরণ করতে বড়ই আগ্রহী। জীবনের নানা অভিজ্ঞতাকে সঞ্চয় করে তিনি তার নানা রঙের ও নানা মাপের গল্প লিখতে চান। তার বিশ্বাস প্রকাশিত হলে তার সেই গল্পের পাঠকের অভাব হবে না। তবে তিনি চান কেউ যদি তার হয়ে তার বলা কথাগুলো শুনে একখানা প্রকাশযোগ্য গল্পগুচ্ছ লিখে দিতে পারত, তবে তার বেশ হতো। জীবনের কত অবলা কথাই না তাতে প্রকাশ পেত। বছর দুয়েক আগে ব্যবসার ব্যস্ততা থেকে অবসর গ্রহণের পরে শ্যামলবাবু কিন্তু এইবারে বিষয়টাকে আগে বাড়াতে চান। দেরি করে লাভ নেই, কবে কখন যে কার কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি তার মনে সেই সুপ্ত ইচ্ছের কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। তাদের চোখে তার জীবনের সেই অভিজ্ঞতার সঞ্চয় হয়তো সেই অর্থে গল্পগুচ্ছ লেখার খোরাক হিসেবে মোটেই গণ্য হবে না, বরং সে এক মস্করার খোরাক হবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড়ই ভালো হতো, সঠিক রাস্তার হদিশ পাওয়া যেত।
আপনারা খেয়াল করে দেখবেন এই রকম জীবনবাবু, সুমিতা দেবী, দীনেশবাবু আর শ্যামলবাবুরা আজ কিন্তু ঘরে ঘরে। এরা জীবনের শেষ প্রান্তে এসে তাদের মনের সুপ্ত ইচ্ছেগুলো লিখিত আকারে প্রকাশ করতে পারছে না বলেই এদের মনোকষ্ট। বুকে পাথর চাপা দিয়ে দিনের পর দিন এরা শুধু প্রহর গুনে গেছে এবং আজও তাই যাচ্ছে। তাদের ভয়টা তাদের সমাজ, পরিবার, বন্ধুবান্ধবদের নিয়ে, পাছে সমালোচনার সম্মুখীন হতে হয়। এদের সবারই তাই আজ মনে হয় মন খুলে দুটো কথা লিখতে পারলে হয়তো বুকে পাথর চাপার ব্যথাটা একটু লাঘব হতো। তাদের মতো আরো কত শত মানুষ যে আজকের সমাজে এই একই সমস্যায় ভুগছে তার হিসেব নেই। তাদের সবারই চাই এক মননশীল পাঠক। অনেক ব্যথা তো দুটো কথা লিখতে পারলেই লাঘব হয়ে যায়, তাই না? নচেত কালক্রমে তা নানা কঠিন মানসিক ও শারীরিক ব্যামোতে রূপান্তরিত হতে পারে। আজকের সমাজে এমনই এক সংকটজনক পরিস্থিতির মোকাবিলা করতে aMico নিয়ে এসেছে হ্যালো বলুন শুনছি পরিষেবা। বিশদে জানতে নির্দ্বিধায় ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় ঘুরে আসুন বা যোগাযোগ করুন। এবারে আসা যাক চতুর্থ অধ্যায়। গত 3 বছর আগে মধ্যসত্তরের স্বামী গত হওয়ায় নিঃসন্তান চামেলি সেনের কাঁধে সংসারের আরো 5টা গুরুভারের মতো ব্যাংকের অশান্তিটাও অবশ্যম্ভাবী হয়ে দেখা দিয়েছে। ব্যাংকের খাতায় মৃত স্বামীর নাম বাদ দিয়ে নিজের নাম ঢোকাতে হবে। ব্যাংক বলেছে নানা রকমের কাগজপত্র নিয়ে আসতে। তার বেশিরভাগেরই মাথামুন্ডু চামেলির মাথায় ঢুকছে না। কাকে ধরলে যে সেই সব কাগজপত্র পাওয়া যাবে তাও সঠিক তার জানা নেই। এদিকে মাসের প্রথমে টাকা না তুলতে পারলে মাসিক খরচ খরচা চালানো মুশকিল। সোজা কথায় এই সামান্য বিষয়ে চামেলিকে এই বয়সে এসে অনেক নাকানি চুবানি খেতে হচ্ছে। আসলে সারা জীবন ব্যাংকের দিকটা কোনোদিনও নাড়াচাড়া করে না দেখায় এ বিষয়ে তার কোনো স্বচ্ছ ধারণা ছিল না। তা থাকলে সে জানতো যে কিভাবে স্বামীর মৃত্যুর পর বিনা ঝঞ্ঝটে তার স্বর্গত স্বামীর নামের বদলে নিজের নামটা ব্যাংকের খাতায় তোলা যায়। এখন তার দুশ্চিন্তা এই যে সময় মতো ব্যবস্থা করতে না পারলে তার স্বামীর কষ্টার্জিত টাকাগুলো শিগগিরই হয়তো তামাদি হতে চলেছে। তাছাড়া তারই বা দিন চলবে কি করে? স্বামীর অবর্তমানে তার অসহায়তার কথা ভেবে চামেলি দেবী কিন্তু এইবারে বিষয়টাকে আগে বাড়াতে চান। দেরি করে লাভ নেই, কবে কখন কার্যে কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি তার মনের সেই পরিকল্পনার কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকেদের সঙ্গে এই সব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। এসব জানতে পারলে নিঃসন্দেহে তাদের চোখ টাটাবে, হয়তো এক নতুন পারিবারিক অশান্তির ইন্ধন হবে।
তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিস তো পাওয়া যেত। অধীর সামন্তের একটা বদভ্যেস আছে, তিনি না জেনে বুঝে বড় সহজে মানুষকে বিশ্বাস করে বসেন। যে যা বলে তাকেই তিনি ধ্রুব সত্য বলে মেনে নেন। জীবনে অনেক ঠকেছেন, কিন্তু ওই যে বলে না, স্বভাব যায় না মোলে। প্রায় বছর বিশেক আগে পরিচিত একটা ছেলে তাকে নামি বীমা কোম্পানির একটা পলিসি গুছিয়ে দিয়ে বলেছিল এককালীন 5 লক্ষ টাকা দিয়ে দিতে, 5 বছরে তা বেড়ে নাকি 10-এরও বেশি হবে। আর বছর দশেক ধৈর্য ধরে রাখতে পারলে তো আর কথাই নেই, 22 থেকে 23-এর নিচে কথাই হবে না। এখন সেই ছেলেটাও উধাও, আর বীমা কোম্পানিও কোনো সদুত্তর দিচ্ছে না। বছর দুয়েক আগে বাইপাস সার্জারি করানোর পর থেকে অধীরবাবু ভাবেন এইবারে কিন্তু বিষয়টাকে আগে বাড়াতে হবে, দেরি করে লাভ নেই, কবে কখন কার্যে কি হয় কে বলতে পারে। কিন্তু কাকে বলবেন তিনি তার সেই সমস্যার কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতন কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করা ঝকমারি অনেক। তাদের চোখে তার নেওয়া জীবনের সব সিদ্ধান্তই নাকি হঠকারিতার পথ। তার অভিজ্ঞতায় তার চোখে সেই বিষয়টা হয়তো মোটেই এক গুরুত্বপূর্ণ সমস্যা বলে গণ্য হবে না, বরং এক মশকরার খোরাক বলে গণ্য হবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ পেশাদার সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিশ পাওয়া যেত। রাজেশ মৈত্র তার কর্মজীবনের ব্যস্ততার মধ্যে শুধু শখের মাথায় খানতিনেক ফ্ল্যাট আর একখানা বাগান বাড়ি কিনে রেখেছে। অকৃতদার রাজেশবাবু জীবনের শেষ প্রান্তে এসে বুঝতে পারছেন না যে এই বিপুল ভূসম্পত্তি নিয়ে তিনি এখন কি করবেন। এর মধ্যে আবার একটা ফ্ল্যাটের পজিশন দেওয়া নিয়ে প্রমোটার নানা টালবাহানা করে চলেছে, কিছুতেই রেজিস্ট্রি করছে না বা দখলও দিচ্ছে না, কারণ সে কমপ্লিশন সার্টিফিকেট পায়নি। রাজেশবাবু প্রায় বছর পাঁচেক আগে চাকরি থেকে অবসর নিয়েছে। টাকা পয়সা সচ্ছলতাটাও আর আগের মতন নেই। ওদিকে সেই শেষের ফ্ল্যাটটা কিনতে বন্ধু বান্ধবদের কাছে কিছু কর্জও হয়ে গেছে। সুদের চিন্তা না থাকলেও সময় মতো আসলটা তো ফেরত দিতে হবে, নচেত যে মান থাকে না। রাজেশবাবু ভাবেন এইবারে কিন্তু বিষয়টাকে আগে বাড়াতে হবে, দেরি করে লাভ নেই। কবে কখন কার যে কি হয় কে বলতে পারে, কিন্তু কাকে বলবেন তিনি তার সেই সমস্যার কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতো কেউ একজন থাকলে খুব ভালো হতো। তার সঙ্গে কথা বলে একটা দিশা তো পাওয়া যেত।
তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। তাদের চোখে বিষয়টা হয়তো মোটেই এক গুরুত্বপূর্ণ সমস্যা বলে গণ্য হবে না, বরং এক মস্করার খোরাক হবে। সম্পত্তির খবর পেয়ে তারা হিংসে করবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ, পেশাদার, সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিশ পাওয়া যেত। শিল্পপতি মৈনাক গুপ্তা এক নামকরা ব্র্যান্ডের বিস্কুট ফ্যাক্টরির মালিক। এই ফ্যাক্টরিটা শুরু করার আগে অবশ্য তিনি বহু বছর মার্কিন মুলুকে এক নামকরা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। সুযোগ মতন বহু দেশ বিদেশে ঘুরে বেরিয়েছেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করেছেন, আবার বেশ কিছুদিন বিদেশি এজেন্সির হয়ে শখের গোয়েন্দাগিরিও করেছেন। তার জীবনের অনেক তথ্য ও তত্ত্ব এবারে তিনি এক ব্যক্তিগত ডায়েরিতে লিপিবদ্ধ করতে চান। তার চিন্তা এই যে এই সমস্ত বিষয় তো আর যাত্রার সঙ্গে আলোচনা করা চলে না। গুপ্তাজি ভাবেন এইবারে কিন্তু বিষয়টাকে আগে বাড়াতে হবে, দেরি করে লাভ নেই। কবে কখন কার্যে কি হয় কে বলতে পারে, কিন্তু কাকে বলবেন তিনি তার সমস্যার কথা? মাঝে মাঝেই তাই তার বুকটা ভারী লাগে। তিনি ভাবেন এ বিষয়ে তার মনের কথা মন দিয়ে শোনার মতো বা পরামর্শ করার মতন কেউ একজন থাকলে খুব ভালো হতো। কথা বলে একটা দিশা তো পাওয়া যেত। তবে নিজের লোকের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করার ঝকমারি অনেক। তাদের সঙ্গে এত গোপনীয় বিষয় নিয়ে কথা বলাটা হয়তো ঠিক হবে না। তাছাড়া তাদের কাছে বিষয়টা হয়তো গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে নাও হতে পারে, বরং তারা একে ওকে বলে বেড়াবে, হিংসে করবে। তার চেয়ে বরং একজন অভিজ্ঞ, পেশাদার, সমাজদার কিন্তু দরদি মানুষকে হাতের কাছে পেলে বড় ভালো হতো, সঠিক রাস্তার হদিশ তো পাওয়া যেত। আচ্ছা ভাবুন তো, আজকের এই সমাজে এইরকম চামেলি, অধীর, রাজেশ আর মৈনাকের সংখ্যা কত? এদের সমস্যা একটাই, এরা নির্ভরযোগ্য, বিশ্বস্ত, অভিজ্ঞ একজন কারোর সঙ্গে পরামর্শ করতে চায়, কিন্তু হদিশ পাচ্ছে না। তারা চায় কেউ তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে তাদের মনের ভাবনাগুলোকে সঠিক রূপায়ণ করার এক সুনির্দিষ্ট পথ দেখাবে। শুরুতে হাতটা ধরে একটু এগিয়ে সাহায্য করবে, বাকিটা তারা নিজেরাই দিব্যি হাঁটতে পারবে। আজকের সমাজে এমনই এক সংকটজনক পরিস্থিতির মোকাবিলা করতে aMico নিয়ে এসেছে হ্যালো বলুন শুনছি পরিষেবা। বিশদে জানতে নির্দ্বিধায় ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় ঘুরে আসুন বা যোগাযোগ করুন আমাদের Facebook, LinkedIn, blog site, email, হাত ফোন বা হোয়াটসঅ্যাপে। আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। চ্যানেলের শুভ তৃতীয় জন্মদিন ও শুভ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিলাম। আগামী দিনগুলো আপনাদের সবার খুব ভালো কাটুক। কোনো এক সপ্তাহান্তের আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, টাটা।
আপনার সূর্যাস্তের বছর আমাদের সেবার অগ্রাধিকার। বিচ্ছিন্নতা, বিষণ্ণতা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য হতে পারে, বিশেষ করে জীবনের সূর্যাস্তের বছরগুলিতে। আসুন, একাকিত্বের শৃঙ্খল ছিন্ন করার জন্য আপনাদের বিশ্বস্ত সঙ্গী অ্যামিকোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা একটি সহায়ক সাহচর্য অফার করি যা অভাবীদের অন বা অফলাইনে সহায়তা প্রদান করে। আমাদের পরিষেবাগুলোর মধ্যে রয়েছে কথোপকথনের মাধ্যমে হৃদয় থেকে হৃদয়ে, অর্থাৎ দ্বিধা ছাড়াই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নিতে পারেন। ব্যক্তিগত স্বাস্থ্য এবং সুখ, যেখানে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্যে উপযুক্ত নির্দেশিকা পেতে পারেন। বিশেষজ্ঞ পরামর্শ, এখানে ব্যাংকিং, বীমা, বিনিয়োগ, সঞ্চয়, উত্তরাধিকারী পরিকল্পনা, পারিবারিক কলহ, ব্যক্তিগত আইন সমস্যা এবং আরও নানা বিষয়ে ব্যবহারিক নির্দেশনা পেতে পারেন। সাইবার অপরাধ সুরক্ষা, পরামর্শ এবং নির্দেশনার মাধ্যমে অনলাইনে সাইবার আক্রমণ থেকে নিরাপদে থাকতে পারেন। বাহ্যিক যোগাযোগ, বহির্বিশ্বের সাথে সংযুক্ত থাকতে লিখিত ও কথ্য সাহায্য পান। মনের কথার প্রকাশ, সাহায্য পান আত্মজীবনী, ইচ্ছাপত্র, বন্টননামা, কাহিনী, ডায়েরি ইত্যাদি লিখতে। সঙ্গে একজন বিশ্বস্ত বন্ধু থাকার আরাম অনুভব করুন। অ্যামিকোর জন্য উপযুক্ত সাহচর্য এবং সহায়তা সন্ধানী বয়স্ক মানুষেরা আর সন্তানদের থেকে দূরে বসবাসকারী একাকী বা একাকিনী বয়স্ক বাবা মায়েরা। আমাদের সাথে যোগ দিয়ে আপনার সূর্যাস্তের বছরগুলিকে সত্যিকারের সোনালি করে তুলুন। আরও জানতে আমাদের ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ ঘুরে আসুন, ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট, ইমেল করতে পারেন অথবা ফোন করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া সমস্ত ঠিকানা এবং নম্বরে যোগাযোগ করতে পারেন।
জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।